Hello everyone, this is Saikat and welcome back to my brand new video. আজকে দেখতে পাচ্ছেন আমি আমাদের চরে মাঝখানে দাঁড়িয়ে আছি। তো আজকে আমি আপনাদের কিছু গজল শোনাবো, মানে আমি যে কয়টা পারি সেই কয়টা শোনাবো। তো অর্ধেক হলেও হবে, না হলেও হবে, যা আমি কমু তাই শুনতে থাকেন শেষ পর্যন্ত। এর ভিতর যেটা আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন বাড়ির দিকেও যাওয়া যাক, গজলও গাওয়া যাক। প্রথমে আগে ভুট্টার জমিটা পার করি, তারপরে আপনাদের <laughs> সরি, গজল শোনানোর চিন্তা ভাবনা করব। কারণ এই ভুট্টার ভিয়ের ভিতর গেলেও কিন্তু আমার গাও অবিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বাঁচাইছে। ক্যামেরাম্যান আসেন, আসেন। তো প্রথমে একটা গজল দিয়ে শুরু করি। তো আমাদের পাশে কিন্তু একটা নদী রয়েছে, তো নদীকে উদ্দেশ্য করে একটা গজল বলি।
ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তোর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
মা যখন ভিডিও না চালু করে খালি করে, তখন আমার গাও যে সেই জ্বলে। এল্লা বগুড়ার বিটি ছলগুলা খালি ইনকে করবি। তো এখন এই গজলটা এই পর্যন্ত, আরেকটা গজল শোনাবো। তো এখন কিন্তু মাগরিবের আজান দেবে। তো এখন নামাজকে উদ্দেশ্য করে একটা গজল বলবো, তো সবাই শেষ পর্যন্ত শুনতে থাকুন। নামাজকে বলো না কাজ আছে, বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ দিন পরকাল, জবাব দিবে তুমি প্রভুর কাছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।